তো হ্যালো ব্র্যান্ড কেমন আছেন আপনারা আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো এবং সুস্থ আছেন আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি এমসি ডাব্লিউতে একটি পারফেক্ট ডিপোজিট করতে পারেন তাও আপনার মোবাইল ফোন ব্যবহার করে আমি পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাবো যারা অনেক নতুন নতুন এমসি ডাব্লিউতে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারা কিন্তু এই সমস্যাটা নিয়ে অনেক আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করেন এই জন্য তাদেরকে আমি যে এই জন্য তাদেরকে আমি আজকে দেখাবো কীভাবে একটা পারফেক্টভাবে আপনি একটা ডিপোজিট করতে পারবেন এমসি ডাব্লুতে তো এমসি ডাব্লিউতে পারফেক্টভাবে ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনাকে ক্লিক করতে হবে ওপ্রেজ থেকে প্রোফাইল আইকনে এইখানে প্রোফাইল এখন দিচ্ছি আমি এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন প্রোফাইল আইকনে ক্লিক করার পর তারপর আপনি এখানে অবশ্যই একটা ডিপোজিট অপশান দেখতে পাবেন এইটা এই ডিপোজিট অপশানে একটা ক্লিক করবেন ডিপোজিট অপশানে ক্লিক করলে আপনি ডিপিডিও ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে এখানে আপনি বিকাশ নগদ রকেট উপায় অনেক কিছু ট্যাপও পাবেন আপনি সকাল সকাল ট্যাপ অপশানটাও পাবেন এখন আমি নগদের মাধ্যমে ডিপোজিটটা করে দেখাচ্ছি নগদ আর বিকাশ সেম টু সেম সুন্দর ট্রানজ্যাকশন নেবেন দেন ধরেন নগদ আমি নগদ সিলেক্ট করলাম নগদ সিলেক্ট করার পর আপনি একটু নিচে আসবেন নিচে আসলে আপনাকে এখানে দেখাবে বাইপে অপশন আছে এখন বর্তমানে কিন্তু আপনি সকালে যখন ডিপোজিট করবেন তখন আপনাকে দেখাবে এই ক্যাশ আউট এখানে ক্যাশ আউটটা সিলেক্ট করা থাকবে অবশ্যই আমি রাত রাত দুইটা পঁয়ত্রিশে আমি ভিডিও বানাচ্ছি এই জন্য আমাকে বাইপে দেখাচ্ছে যেটা হোক এখানে আমি ধরেন আমি পাঁচশো টাকা ডিপোজিট করে দেখাচ্ছি আমি এখানে পাঁচশো টাকা সিলেক্ট করছি এখানে দেখেন পাঁচশো টাকা উঠে গেছে এখন মনে করেন আপনি ভুবছ এখানে আপনি বিশ হাজার টাকা বুড় দিয়ে দিলসেন এখন যদি আপনি এখানে ক্লিক করেন এটা অটোমেটিক রিসেট হয়ে যাবে এখন মনে করেন পাঁচশো টাকা দিয়েছেন তো আপনি চালে এখানে লেখেও নিতে পারেন আপনি যত টাকা ইচ্ছা তত টাকা করতে পারেন ম্যাক্স পঁচিশ হাজার টাকা পর্যন্ত এখন আমি পাঁচশো টাকা করবো আমি এখান থেকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা দেওয়ার পর এখানে ওপরে সিলেক্ট থাকবে নগদ আপনি যে যে মেথডের মাধ্যমে ডিবিউট করবেন সেই মেথডটা সিলেক্ট করা থাকবে তারপর আপনি সাবমিট একটা ক্লিক করবেন সাবমিট ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে বর্তমানে রাত দুইটার সময় আমি ডিবিট করতেছি এই জন্য আমাকে দেখাচ্ছে এরকম আপনাকে অন্যরকম দেখাবে কোনো সমস্যা নেই আপনার নাম্বারটা আর সব কিছু কিন্তু সেম টু সেম থাকবে আমি এখানেই সিলেক্ট করে আপনার নাম্বারটা সিলেক্ট করা থাকবে আর যদি অন্যরকম আসে অন্যরকম আসলে সেখানে আপনি এই এই নাম্বারটাই আপনার দেখা উপরে যে ক্যাশ আউটের যে এজেন্ট নগদ এজেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি এই নগদ এজেন্ট নাম্বার এই নাম্বারটা এই নাম্বারটা আপনাকে কপি করতে হবে অবশ্যই কপি করার জন্য এই কপি আইগুনে ক্লিক করবেন একটা এই কপি আইগুনে ক্লিক করে একটা কপি করে ফেলবেন কপি করার পর তারপর আপনি যাবেন আপনার নগদ যে ম্যাথড আছে নগদ ম্যাথডে যাবেন যাওয়ার পর এই নাম্বারটাতে আপনাকে ক্যাশ আউট করতে হবে এই ক্যাশ আউট ক্যাশ আউটও গিয়ে আপনি যে নাম্বারটা কপি করে আনছে সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন পেস্ট করে দেওয়ার পর অবশ্যই এখানে জিরো কিন্তু দেওয়া থাকবে না সকালে এখন রাত্রে যেই জন্য জিরো দেওয়া আছে বিপের মাধ্যমে জিরো দেওয়া থাকবে না এটা অবশ্যই জিরোটা দিয়ে দিবেন তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করলে এখানে পরিমাণ দেখাবে আমি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা অবশ্যই আপনি বলবশো বেশি দিয়ে বা কম দিয়ে দিয়ে না এখানে যত টাকা সিলেক্ট করবেন তত টাকাই আপনাকে এখানে দিতে হবে দেন পরবর্তীতে সিলেক্ট করবেন পরবর্তীতে সিলেক্ট করার পর আপনার প্রিন্টটা এখানে দিবেন এইটা দেওয়ার পর এখানে একটা অপশান দেখাবে টোটাল কটা টাকা খরচ যাচ্ছে তারপর এভাবে টাকাটা পাঠানোর পর আপনি সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে অবশ্যই আমি এটা স্ক্রিনশটটা নিচ্ছি স্ক্রিনশটটা এখানে থাকলে আচ্ছা তারপর আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি স্ক্রিনশট নিয়ে নিলাম তারপর আপনাকে কী করতে হবে যে এই ট্রানজাকশন আইডিটা দেখতে পাচ্ছেন এই ট্রানজ্যাকশন আইডিটা আসতে করে আপনাকে কপি করে নিয়ে ফেলতে হবে ওই নাই ট্রানজ্যাকশন আইডিটা আপনাদের কপি করতে হবে পুরোটা ট্রানজেকশনটা কপি করার পর এভাবে ঠিক ক্লিক করে ধরে আপনি কপি করবেন এখানে ক্লিক করার পর তারপর আপনি আবার আপনার আগের জায়গায় যাবেন গিয়ে যে ট্রানজাকশন আছে সেখানে এখানে পেস্ট করে দিবেন অবশ্যই যে স্ক্রিনশটটা নিয়ে রাখছেন সেই স্ক্রিনশটটা দেওয়ার অপশন এখানে নেয় কিন্তু সকালে যখন আপনি ডিবলিউট করতে যাবেন তখন আপনাকে স্ক্রিনশটের একটা অপশান দেখাবে আমি দরকার হলো আরেকটা ভিডিও বানিয়ে দেখাবো এর মাধ্যমে যারা রাতে ডিবলিউট করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখে একটু আইডিয়া নিতে পারবেন আর কি যাই হোক তারপর সাবমিনে ক্লিক করলে আপনাকে একটু সময় নেবে সময় নেওয়ার পর এখানে এরকম একটা অপশান দেখাবে তারপর ক্লোজ উইন্ডোতে একটা ক্লিক করবেন কোয়েজ উইন্ডোতে যদি ক্লিক করার পর এখান থেকে যদি না যায় আপনি স্লিপ সিম্পলি এখানে ট্যাবের উপর ক্লিক করে আপনি আপনার আগের জায়গায় চলে যাবেন চলে গেলে প্রোফাইল অ্যাকাউন্ট আসবেন প্রোফাইল অ্যাকাউন্ট আসে একটা রিফ্রেস করবেন টাকাটা সাথে সাথে চলে আসবে ঠিক এরকমইভাবে আপনি একটা পারফেক্টভাবে ডিবিট করতে পারবেন এম সি এরকমই ভিডিও আমি রেগুলার আপলোড করে থাকি আপনারা যারা নতুন এম ডাব্লিউ প্লেয়ার আসেন তারা আমার থেকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করাই নিয়েছেন বা আমার লিঙ্কের মাধ্যমে যারা অ্যাকাউন্ট ক্রিট করছেন তারা অবশ্যই আমার সাথে জড়িত রাখবেন কারণ আমি আপনাদের অ্যাকাউন্ট নিয়ে অনেক সমস্যা সমাধান করে থাকি যাই হোক ভালো থাকবেন সবাই আশা করি আপনারা আমার নতুন একটা গ্রুপ করব সেই গ্রুপে অ্যাড হবেন আর ভালো থাকবেন সবাই